আর না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। আর না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ফিরে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ফিরে। আর উতাল পাতাল নদীর ঢেউয়ে মনে জুয়ার ভাটা চলেছে তোমার পানে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। আর একবার যদি আসো সখী জল ভরিবার ছলে,
চলবে।
মনের কথা বলতাম তোমায় বসে কদম তলে, মনের কথা বলতাম তোমায় বসে কদম তলে, তুমি শক্ত কইরা ধরিও হাত আইরা যাইবার ভয়ে, তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
তাই নে।
আর উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।